মাইনুদ্দিন খাগড়াছড়ি, উনি বলেন সুন্নি ওহাবীর মধ্যে পার্থক্য কি?
صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه.
সুন্নি ওহাবীদের মধ্যে পার্থক্য কি? পার্থক্য হলো সুন্নিরা যেটা ইবাদত হিসেবে করে, ওহাবী সেটাকে শিরিক বলে। বুঝেন নাই? সুন্নিরা যেটা ইবাদত হিসেবে করে, ওহাবী এটাকে কি বলে? শিরিক বলে। যেমন আমরা দাঁড়িয়ে নবীকে সম্মান করি, ওহাবিরা বলে এটা বলে শিরিক। যেমন আমরা নামাজে নবীকে সালাম দিই, আর ওহাবী ফেরকা হচ্ছে সালাম যদি খেয়াল করে দেয় শিরিক। এভাবে একটা দুইটা না, বহু আকীদার মধ্যে পার্থক্য। মূল কথা হচ্ছে কোরআন সুন্নাহর আলোকে যেটা ইবাদত, ওহাবী আকীদায় এটা শিরিক। আশা করে বুঝে নিয়েছেন। সংক্ষেপে আমি পরিচয় দিলাম। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন।
حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي.